SP Tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো সিঙ্গেল নিডল মেশিন, যার মডেল A4S, brand Jack. এই মেশিনের তিনটি বেসিক প্রোগ্রাম এবং নরমাল রিসেট কিভাবে প্রোগ্রাম থেকে দিতে হয় সেই বিষয়টি দেখাবো। চলুন দেখি। প্রথমে আমি দেখাবো স্পিড কিভাবে কমাতে বাড়াতে হয়। আপ বাটন চাপ দিয়ে প্লাস বাটন চাপ দিলাম, প্লাস বাটন চাপ দিলে বাড়বে, মাইনাস বাটন চাপ দিলে কমবে। এখন আমি দেখাবো ব্যাক ট্যাগ কীভাবে দিব, ডিসপ্লেতে আনবো এবং ডিসপ্লে থেকে রিমুভ করব। এবি দিলে সামনের ব্যাক ট্যাগ হবে, সিডি দিলে লাস্টের ব্যাক ট্যাগ হবে। ফার্স্ট ব্যাক ট্যাগ কাটলাম, সেকেন্ড ব্যাক ট্যাগ কেটে দিলাম। এখন আমি দেখাবো cutting on off. Cutting off হয়ে গেছে, কাটিং অন হইল। নরমাল রিসেট কীভাবে দিতে হয়, রিসেট বাটন চাপ দিয়ে ধরে কিছু সময় প্রেস করে রাখবো বা ধরে রাখবো, অটোমেটিক রিসেট নিয়ে নিবে। Reset complete. আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং পাশে থাকা বেল।